কাতার যাওয়ার পর এই সফরটির মধ্য থেকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস কাতার বিজয় করেছেন বলে আমি মনে করি তার যে দক্ষতা তার যে অভিজ্ঞতা তার যে আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা সব কিছুই ডক্টর মোহাম্মদ ইউনুস যেখানেই যাচ্ছেন বাজিমাত করছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইনুস হঠাৎ চমক দেখাচ্ছে বাংলাদেশ আর্মি দাম্ভিক বেনজিরের খেল খতম বাঘ একা একশো বিশ বছর বেবি কত বছর বিশ বছর লম্বা একটা কাজ সারা দিছে এই তথ্যগুলো প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যে কলিজা কারে বলে কত প্রকার কি কি দেখাই দিছে কি প্রথমবারের মতন তারা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব হচ্ছে একটা পরশ পাথর ওনার এখানে যেই আসুক না কেন চেঞ্জ হয়ে যাবে বদলে যাবে আমাদের দৃষ্টি যেমন

অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই মুহূর্তে কাতার সফরে রয়েছেন প্রিয় দর্শক বিভিন্ন বিশ্লেষকগণ বলছেন তিনি এই কাতার সফরে গিয়ে কাতারটাকেই যেন জয় করে ফেলেছেন কেননা তিনি কাতারে গিয়ে বেশ কয়েকটা সুসংবাদ পাঠিয়েছেন বাংলাদেশের জন্য প্রিয় দর্শক আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন সেই সুসংবাদগুলো কি কি এবং সেই সুসংবাদগুলো থেকে আপনারা আসলে কি কি ফায়দা পেতে চলেছেন প্রদর্শক দেশের জন্য এটা আসলে কতটা মঙ্গলজনক সেটিও কিন্তু বুঝতে পারবেন এমন কি দর্শক এরই পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যদি এই মুহূর্তে নির্বাচন দিতে চায় তাহলে আসলে আপনারা সেটাকে সমর্থন করবেন কিনা যদি সমর্থন করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং যদি না করেন তাহলে সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এরই পাশাপাশি আপনারা জানতে চলেছেন মেহের আফরোজ শাওন সহ আরো 10 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছে প্রিয় দর্শক কেন হঠাৎ করে মেহের আফরোজ শাওনকে গ্রেফতারের জন্য এতটা উঠে পড়ে লেগেছে দর্শক সেটিও জানতে পারবেন দর্শক সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি বাংলাদেশ থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে কাতার দর্শক আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস যেখানে যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও ফিরে আসছেন না এটা দেখেন তারই একটা বই প্রকাশ সাতশো পঁচিশ জন সেনা সদস্য যাবে কাতারে কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে আমি জানি না মানে তাদের সংখ্যাটা কত কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা এবং বলা হচ্ছে আগামী দুই মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে দেশটিতে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নেওয়া হবে তাহলে দর্শক বুঝতে পারছেন ডক্টর ইনুস যেখানে যাচ্ছেন সেখানে বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মাহমুদ ইনুস ঘটনাটা ছোট হতে পারে বলতে পারেন যে 725 জন কি এমন এটা একটা বিশাল গুরুত্ব আছে তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ এই দেশে নানা রকম সব যত শালিশ মীমাংসা অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি কাতারে আল জাজিরা জানেন যে খুবই জনপ্রিয় কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনে বৈঠক হয় সেই দেশটাতে সাতশো জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে সবচেয়ে বড় কথা হল যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায় আর নির্ভর করা যায় বলেই তাদেরকে আহ করা হচ্ছে তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো ফলে অন্যান্য দেশও উদ্বুদ্ধ হবে এটি হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে আর নতুন যারা আসবেন তারা কোথায় আহ দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা দেবে যাক কাতারের রাজধানী দোহাই প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিক আলম বাংলাদেশ সংবাদ সংস্থা পারশসকে এই তথ্য জানিয়েছেন অর্থনৈতিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মাহমুদ ইউসুফ নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দহ সফর করছেন প্রেস সচিব বলছেন কুয়েতে দিন দিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত একইভাবে কাতারও বাংলাদেশ থেকে নিয়মিতভাবে সেনা সদস্য নিতে চায় রাইট আমি ভুলে দিয়েছিলাম কুয়েতেও কিন্তু আছে এখন কাতারও নিতে চায় কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা আমার মনে সম্মত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে সেই অনেক আগে থেকে প্রতি তিন বছর পরপর সাতশো পঁচিশ জন করে সেনা সদস্য নেওয়া হবে প্রতি তিন বছর পরপর তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে দেখেন কেন বাড়বে বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানে বলেন তারা যাচ্ছে তাদের নিয়মিত ধর্ম পালন তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে ধর্মীয় আত্মিক সম্পর্ক এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল যেভাবে তারা কমান্ডকে ফলো করে ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয় এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো সেগুলোর পাহারা দেওয়া নিরাপত্তা বিধান করা সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরো যাচ্ছে কাতারে এবং এই সংখ্যা পর্যায়ক্রমে আরো বাড়বে দর্শক দেখেন এই দেশে একটা কথা আছে যে আসমানে তারা যত পুলিশের ধারা তত মানে আমাদের দেশে এত পরিমাণ আইন আছে যেগুলো আসলে মাঠে পর্যায়ে বা হাতে কলমে প্র্যাকটিক্যালি এগুলা বাস্তবায়ন হয় না বাট আজকে যেই সংস্কারের ইস্যুগুলোতে আমরা অনেকেই সরকারের আলোচনা করছি সমালোচনা করছি বাট কিছু কিছু সংস্কার আমরা চাই অ্যাস্টাবলিশড হোক আর আজকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যেই ঘোষণা দিয়েছেন আমরা বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা বাহিনী সেটা অক্ষরে অক্ষরে মানবে এবং পালন করবে এতে কি হবে বুঝায় দেখেন যে কোনো মানুষ যদি অপরাধ করে তার বিরুদ্ধে আইন অ্যাকশনে যাবে কিন্তু একজন মানুষের কিছু মৌলিক অধিকার আছে আপনি বাড়িতে ঘুমাচ্ছেন রাত দুইটার সময় সিভিল ড্রেস পরা পাঁচজন মানুষ এসে বলতেছে আমরা ডিবির লুক আমরা গোয়েন্দা লুক আপনি আসেন একটা পুলিশের গাড়ির মতন আছে একটা আইডি কার্ড দেখে আপনি তুলে নিয়ে গেছে এই ঘটনাগুলোতে দুইটা জিনিস ঘটতেছে প্রকৃতপক্ষে মাঝে মাঝে অরিজিনাল ডিবির লুকও আসে আবার মাঝে মাঝে দেখেন র্যাবের ড্রেসে আর্মি ড্রেসে তারপর হচ্ছে পুলিশের ড্রেসে ভুয়া ডিবি ড্রেসে এনএসআই ড্রেসে বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতকারীরা আমাদের এই সংস্থাগুলোর নাম পরিচয় ভেঙে মানুষকে তুলে নিয়ে যায় জিম্মি করে অপহরণ করে আবার অনেক সময় আইন শৃঙ্খলা বাহিনীও একটা মানুষকে তুলে নিয়ে যাওয়ার পরে তাৎক্ষণিক ভাবে এটা কোনো নোট করে না একদিন এক সপ্তাহ পরে তারা দেখাচ্ছে এই এক সপ্তাহ একটা পরিবারের সাথে কি যে যায় একটা কি মৃত্যুটিস দেশে চলতেছিল দীর্ঘদিন যাবত গত তিপ্পান্ন বছর এবার যেহেতু সংস্কারের সাথে এই বক্তব্য আসছে আমি মনে করি প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার এখানে সংরক্ষিত হবে এখন এই যে ডিবি পুলিশের সিভিল ড্রেসের ইস্যুটা যদি কাউকে গ্রেপ্তার করতে চায় এই সিভিল ড্রেস ছাড়া পুলিশই পোশাক পরে তাকে গ্রেপ্তার করতে হবে এই আইনটা কিন্তু বাংলাদেশে আছে মুখে বলতেছে কিন্তু অনেকশন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ সরকারের পারপাস সার্ভ করা লোকাল নেতার কোন রকম মানে তাল্লাগিরি করা এগুলো তো অনেক জায়গায় আমরা দেখছি এই ঘটনাগুলো ঘটে বাট এবার ফাইনালি অন্তত কোন সিদ্ধান্ত যেটা ছিল আবারও আসছে আমরা চাই এটা কার্যকর হোক পুলিশের কোন সদস্য এখন থেকে সিভিল ড্রেসে আসামি ধরতে পারবে না এই কথা কে জানিয়েছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সংস্কারের সরকার সংস্কারের সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম তিনি বলছেন পুলিশের তেলবাজি ব্যবস্থা ফেরানোর চেষ্টা হচ্ছে এটা বন্ধ করতে হবে আইন শৃঙ্খলা ব্যবস্থার উন্নয়নে কমিউনিটি পুলিশিং ব্যবস্থাকে জোরদার করতে হবে তারপর তিনি বলছেন যে পুলিশ প্রশাসনকে গতানুগতিক ধারা থেকে বেরিয়ে আসতে হবে পাঁচই আগস্ট অভ্যুত্থানের পর এখানে অনেক কিছু ঘটছে মাদক থেকে শুরু করা তুদির থেকে শুরু করা বাট এই যে সিভিল রেসে গ্রেপ্তার এটা এখন থেকে করতে পারবে না একজন নাগরিক হিসাবে আপনার বাড়িতে আপনার প্রতিষ্ঠানে যদি সিভিল ড্রেসে কোনো রকম মানুষ যদি আপনাকে গিয়ে আটকাইতে চায় আপনি প্রতিবাদ করবেন ফেসবুক লাইভে যান আশেপাশে মানুষ জড়ো করেন কারণ আমরা তো শিউন না এটা যে কোন পুলিশ তাই না পুলিশের ড্রেস পরে শুধু বাটপাড়ি চলে সো মিনিমাম লেভেলে একজন মানুষকে পুলিশ তুলে নেওয়ার আগে স্থানীয় থানার ওসি প্রত্যেকের কাছে নাম্বার রাখা জরুরি থানার নাম্বার বা আমরা কোথায় ভেরিফাই করবো যে আমার লোকটাকে বা আমার পরিবারের যাকেই নিচ্ছে বা আমাকেই নিচ্ছে আমি আসলে কাদের হাতে যাচ্ছি কোনো অপহরণকারী চক্রের কাছে পুলিশের মধ্যে এরকম দুই চারজন পাওয়া গেছে যারা নিয়ে অপহরণ করে তাই না অনেক ব্যবসায়ী এরকম করছে অথবা টাকা পয়সার লোভে কোনো কেউ করলো অথবা কোনো দুষ্কৃতিকারী দুর্বৃত্ত সো এই জিনিসটাকে মেকশিউর করতেলে পুলিশের ড্রেস পরে আসতে হবে যে কোনো পুলিশ আমাকে দিনের আলোতে গ্রেপ্তার করতে হবে রাতের আদারে গ্রেপ্তার করলেও আমি কার কাছে যাচ্ছি কার হেফাজতে যাচ্ছি এতটুকু তথ্য জানার অধিকার প্রত্যেকের পরিবারের আছে তো এই আইনগুলো কিন্তু নতুন না বাট সংস্কারের মাধ্যমে এগুলোকে নতুন করে এস্টাবলিশের যে চেষ্টা চালাচ্ছে ইউনুস সরকার আমি এটাকে ধন্যবাদ দিই কারণ এই হয়রানিটা সরকারে যে থাকে আর বিপরীত দলে যারা থাকে তাদের উপর দিয়ে যায় ভাই এটা গত সতেরো বছর না তিপ্পান্ন বছর বাংলাদেশের ইতিহাস এই কথাই বলছে আমরা চাই এখান থেকে বাংলাদেশ পুলিশ বের হয়ে আসুক প্রত্যেকটা মানুষের এই মৌলিক অধিকারটা সংরক্ষিত থাকুক প্রিয় দর্শক যখনই আমার কাছে আনন্দের একটা সংবাদ আসে তখনই আমি ওই গানটা গাই ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে আজকে রঙ্গিলা জালে একজন ধরা পড়ে গিয়েছে এবং যার ধরা পড়ার পিছনে কাজটা করেছেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন ভাই ইলিয়াস হুসাইন ভাই গত কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলেন যে মেহের আফরুস শাওনের বাবা দ্বিতীয় বিয়ে করেছে শাওনের বয়সী একজন নারীকে আর সেই বিয়ে করার অপরাধে শাওনের বাবাকে পাগলা গারতে রেখেছে এবং তার বাবাকে ওরা তিন বোন মিলে মার দূর করেছে মা সহ মিলে এবং যেই নারীটিকে বিয়ে করেছিলেন সেই নারীটিকেও তারা অনেক মার দূর করেছেন এই মারদ করার কারণে এই নারীটি এতদিন পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসনের কারণে কোনো জায়গায় গিয়ে নেই বিচার পাচ্ছিলেন না সেই নেই বিচার না পাওয়ার কারণে আজকে সাংবাদিক ইলিয়াস হুসেন ভাইয়ের অনুসন্ধানে একটি ভিডিও প্রকাশ করেছিলেন গত দুই মাস আগে ইলিয়াস হুসেন ভাই সেই ভিডিওর ভিতরে সেই নারীর সাক্ষাৎকার এবং নারীকে যে মারা হয়েছে এবং নারীর সাথে তার যে দৈহিক সম্পর্ক শাওনের বাবার বিভিন্ন হোটেলে গিয়ে রাজযাপন করেছেন এবং বিয়ের কাবিন নামাই যে দুইজন সাইন করেছেন সবকিছু এবং কাবিননামাতে নামাতে একটা বড় মাপের অঙ্ক ছিল কাবিন নামায় সেই কাবিননামা নামা সহ সবকিছু আমরা সবাই জানতে পেরেছিলাম এবং ওই নারীটির সাক্ষাৎকার আমরা পেয়েছিলাম প্রিয়দর্শক শাওন যে একটা নিষ্ঠুর একটা নিলজ্জ নারী যে নাকি তার বাবার সমান বয়সী হুমায়ুন আহমেদকে নিজে বিয়ে করেছেন আবার তার বাবা তার শাওনের নিজের বাবা যখন শাওনের বয়সী একটা নারীকে বিয়ে করেছেন তখন বাবাকে সে প্রহার করেছে মেরেছে এবং তাকে এমন একটা জায়গায় রেখেছে যেখানে ওখানে তারা তার বাবার উপরে টর্চারিং করতেন অনেক মারা মায়ের খাওয়ার পরে মেয়েদের অত্যাচারে তার শাওনের মার অত্যাচারে শেষ পর্যন্ত ওই নারী থেকে দূরত্ব বজায় রেখেছিলেন শাওনের বাবা যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তখন ওই নারী ইলিয়াস হুসেন ভাইয়ের কাছে রিপোর্টটা পৌঁছানোর সুযোগ পেয়েছেন ইলিয়াস হুসেন ভাইকে ইমেল করেছেন ইলিয়াস হুসেন ভাই তার অনুসন্ধানী টিম দিয়ে বিষয়টার সততা খুঁজে পেয়েছিলেন আর সেই ভিডিওটা ইলিয়াস হুসেন ভাই দুই মাস আগে পোস্ট করার পরে ওই নারীকে মামলা করার জন্য ইলিয়াস হুসেন ভাই উৎসাহিত করেছিলেন আর আমরা ওই ভিডিওতে দেখেছিলাম নারীকে মামলার জন্য সহযোগিতা করেছেন সাংবাদিক ইলিয়াস হুসেন ভাই আমেরিকা থেকে তার প্রতিনিধিরা বাংলাদেশে সেই মামলা গতকাল শাওন শাওনের বাবা বাবা শাওনের মা এবং তার তিন বোন সহ দশ জনের নামে এখন গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত প্রিয় দর্শক এই কারণেই আমি বললাম ধরা পড়ে গেছ তুমি রঙ্গিলা জালে ধরা পড়ে গেছ তুমি রঙ্গিলা জালে আমি তো রাজনীতি নিয়ে বিশ্লেষণ করি আমার ওই গানের কণ্ঠ ভালো না তবে খুব বেশি আনন্দ পাইলে তখন এই দুই লাইন আমি বলার চেষ্টা করি এর আগেও দুইটা ভিডিওতে আমি এই দুই লাইন করে বলেছিলাম দুইটা গুড নিউজ আপনাদেরকে জানাতে গিয়ে তো আজকের গুড নিউজটা হলো যে আদালতে সেই নারী বিজয়ী হয়েছেন এবং তারা আদালতে হাজিরা দেন নাই কিন্তু বাড্ডা থানার দুজন পুলিশ হাজিরা দিয়েছেন দুজন পুলিশকে ডিবি হারুনের মানে যৌথ প্রযোজনায় মানে ডিবি হারুন সহ যৌথ প্রযোজনায় সেই কাজটা করা হয়েছিল তখন ডিবি হারুনের মানে ইয়ে পাওয়ারে ওই বাড্ডা থানার ওসি সহ পুলিশের কর্মকর্তারা যেই কাজটা করেছেন সেই কাজটা করার কারণে ডিবি হারুনকে যে ঝারুনের যে কথার কারণে সেই কাজটা করেছেন সেই কারণে আজকে দুজন পুলিশকে আদালত বলেছে জাজম্যান বলেছে জজ বলেছেন যে তোমরা যদি সত্যিকারের বিষয়টা স্বীকার আসো তাহলে তোমাদেরকে জামিন দেওয়া হবে নতুবা কারাগারে যেতে হবে তো ওরা শিকার আসছে যে আমরা ডিবি হারুনের মানে পরোচনায় ভয়ে আমরা সেই কাজটা করেছিলাম সেই অপরাধটা করেছিলাম কারণ পুলিশও এটার সাথে বান্টা থানার জড়িত ছিল প্রদর্শক সেই কারণে আজকের এই গুড নিউজটা আপনাদেরকে দেওয়াটাই আমার উদ্দেশ্য ছিল আপনি যদি মনে করেন যে এটি আমাজার ইসলামের উপরে যা হয়েছে সব সঠিক তাহলে বুঝতে হবে আপনাকে ওই উপদেষ্টা পরিষদে বসানোই অন্যায় ছিল এটি আমাজারের উপরে যা হয়েছে তা অন্যায় ছিল কাদের মাল্লা থেকে শুরু করে আজকের মতুরান নিজামি থেকে শুরু করে আলী হাসান থেকে শুরু করে কামরুজ্জামান থেকে শুরু করে আপনার মীরালী পর্যন্ত যাদেরকে ফাঁসির কাছে না এটা কোনো সঠিক বিচার ছিল না আপনারা উপদেষ্টা পরিষদে বসে আমাদের সাথে মোলাফিরি করছেন আজ চুপ করে আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়ে এই সরকারকে সহযোগিতা করছি এর মানে এই নয় যে আজকে যা ইচ্ছা তাই করবেন সেটা হতে পারে বাংলাদেশে যদি এখনো সেই দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা ইস্তাবালার কারণে রাজনীতিতে তারা আজকে দূরে থাকতে হয় বিচারের ক্ষেত্রে তাদেরকে অমানবিকভাবে নির্যাতন করতে হয় নিপীড়ন করতে হয় তাদেরকে ভিন্ন খাতে আপনি প্রভাবিত করতে চান তাহলে তো সঠিক বিচার করলেন না সেই খাতিরা যা যা করেছে তা কি সঠিক যুদ্ধ ট্যাগ লাগিয়েছে কি সঠিক সাইদি সাহেবকে হত্যা করেছে এটা কি সঠিক আপনার আপনার কি বলে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করেছে এটা কি সঠিক যাদেরকে গুম করেছে এটা কি সঠিক যাদেরকে ক্রোস ফায়ার দিয়েছে এটা কি সঠিক আওয়ামী লীগের সংগঠিত কোনো কার্যক্রমই তো সঠিক নয় তাহলে এটা তো একটা কাগজ এক ঘন্টার মধ্যে লিখে দিতে পারেন যা আওয়ামী লীগের সংগঠিত হওয়া বিচার ব্যবস্থাকে বাতিল ঘোষণা করা হলো এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের জন্য আপনার ক্ষমা চাইতে হবে এবং যারা জীবিত আছে তাদেরকে এক ঘন্টার মধ্যে আপনি তাদেরকে নোটিশ দিয়ে বের করে দিতে পারেন কিন্তু আপনারা সেটা না করে এখনো আজারুল ইসলামকে নিয়ে তাল শুরু করেছে ধিক্কার জানাই ধিক্কার আপনাদের কারো শরীরে না লাগলেও আমার লাগছে এজন্য এটা অন্যায় অন্যায়কে অন্যায় বলতে হবে নেইকে নেই বলতে হবে বরং আপনাদের উচিত ছিল সকল মুক্তি দিয়ে সমগ্র বাংলাদেশের জেলগুলো থেকে মুক্তিকে আমি মানুষদেরকে বের করে দিয়ে যারা আজকে রাজবন্দী ছিল তাদেরকে মুক্তি করে দেওয়া কিন্তু সেটা ব্যক্ত হয়েছেন এখন কারো পিসক্রিপশনে কাজ করছেন ধৈর্যের সীমা ভেঙে যাচ্ছে ভদ্রতার খাতিলে দেশের স্বার্থে সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সরকারের কোনো ব্যক্তির বিরুদ্ধে আমি কথা বলছি না কিন্তু যেটা দেখছি এটা অন্যায় অন্যায়ের প্রতিবাদ যখন শুরু হবে তখন কিন্তু এটার ঝাল মিটাতে পারবেন না জামায়াত নেতা এটি এম ইসলামের মুক্তি নিয়ে সরকার নাটক সিনেমা শুরু করে দিয়েছে আপনারা জানেন এটি এম ইসলামকে এবং এটি এম ইসলাম সহ বাংলাদেশে দু সালে যাদের কি অপরাধের নাটক সাজিয়েছে এবং শাস্তি দিয়ে যাদেরকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছে তারা কেউ বাংলাদেশে যুদ্ধ অপরাধ সংগঠিত করেননি তারা কেউ অপরাধী ছিল না যেই ভাষায় শেখ হাসিনা মিথ্যাচার করে এই মানুষগুলোকে ফাঁসির কাশে দিয়েছে তার সাথে এই মানুষগুলোর ব্যক্তি জীবন সামাজিক জীবন রাজনৈতিক জীবনের কোনো মিল ছিল না কিন্তু ফেসিবাদের সেই শেখ হাসিনা বাংলাদেশে চিরদিনের জন্য ধর্মীয় রাজনীতি নিষিদ্ধকরণ এবং বাংলাদেশে অবৈধ পথে আওয়ামী লীগের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে টার্গেট করে তাদেরকে হত্যা করেছে এবং যা যিনি এখন পর্যন্ত হত্যার রশি নিয়ে ঝুলে আছে তিনি হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম সাহেব বয়বৃদ্ধ এই মানুষটিকে জেলের মধ্যে আজকের পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত প্রায় আট নয় মাস অতিবাহিত হয়েছে স্বাধীন বাংলাদেশেও তাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না জামাত ইসলাম যদি ব্ল্যাঙ্ক চেক এই সরকারকে না দিত ডক্টর মোহাম্মদ ইনুর সাহেবের প্রতি অকুণ্ঠ সমর্থন না দিত তাহলে এই সরকারের টিকে থাকা নিয়ে প্রশ্ন হয়ে যেত কারণ বাংলাদেশে যারা যারা এই সরকারকে টিকিয়ে রেখেছে তার মধ্যে অন্যতম একটি দল হচ্ছে আজকের এই জামাত ইসলামী বাংলাদেশ আপনারা জানেন বাংলাদেশের বৃহত্তর যে কয়েকটি দল রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্ববৃহৎ দল এই দলটিও নির্দ্বিধায় এই সরকারকে সমর্থন জানিয়ে যাচ্ছে পাশাপাশি জামাত ইসলামী বাংলাদেশ এই সরকারকে কোনো কোশ্চেন করা ছাড়া শুরু থেকে এখন পর্যন্ত সমর্থন জানিয়ে যাচ্ছে ফলে এখন পর্যন্ত জামাত যে রেজাল্ট পেলো সেটা হচ্ছে সম্পূর্ণ জিরো যে জামাতকে মনে হচ্ছে যেন এই সরকারের কোনো গুরুত্বই দেওয়ার প্রয়োজন নেই যা ইচ্ছে তাই করে যাবে এবং নয় মাস পর্যন্ত এই জামাতের একজন কেন্দ্রীয় নেতার জন্য এই দলটিকে ভদ্রভাবে রাজনীতি করে যেতে হবে এটা আসলেই দুঃখজনক গত ষোলো বছরে এই দলের উপরে জুলুম করেছে অত্যাচার করেছে দু সালে নাটক সিনেমা করে মিথ্যা মামলা দিয়ে এই দলের শীর্ষ নেতৃবৃন্দকে ঝুলিয়েছে আর আজকের স্বাধীন বাংলাদেশে হাসিনা পালায়নের পরে যেখানে সকল অন্যায় দিয়ে কিংবা সরকারি সিদ্ধান্তের মধ্য দিয়ে সব বাতিল হয়ে যাওয়ার কথা সেটাকে এখনো কোর্টের বারান্দায় জুলিয়ে রেখে প্রত্যেকটা দিন এটাকে সময় ক্ষেপণ করা হচ্ছে আর ওই মানুষটিকে মৃত্যুর জন্য প্রহার গুনতে হচ্ছে আমি সত্যি অবাক হয়েছি আমি জামাতের উপরেও ক্ষিপ্ত আমি ক্ষুব্ধ হয়েছি এই জন্য যে আপনারা অনেক উদারতার পরিচয় দিয়েছেন আওয়ামী লীগের বলে আপনারা রাজপথে আন্দোলন করে সংগ্রাম করে আপনাদের দলকে টিকিয়ে রেখেছেন বহু মানুষ বহু ফান্দে আপনাদেরকে ফালাতে চেয়েছে আপনারা সেই ফান্ডে পড়েন নাই আপনারা দেশের প্রয়োজনে জাতির প্রয়োজনে ঐক্যবদ্ধভাবে আপনারা জীবন বাজি রেখে লড়াই করেছেন এই সরকার পাঁচই আগস্ট এসেছে আপনাদের আস্থা এবং বিশ্বাস তাদের উপর ছিল কিন্তু সেই আস্থা বিশ্বাস তারা রাখতে পারে নাই রাখতে পারে নাই এটি আমাজারকে মুক্তি দেওয়া এক ঘন্টার ব্যাপার নয় কিন্তু এখন পর্যন্ত আপনারা সেদিন আমার মনে আছে মুক্তির জন্য আপনারা ঘোষণা করেছিলেন যে প্রয়োজনে সবাই মিলে জেলে যাব তারপরে সরকার হয়তো বিশেষ বুদ্ধি দিয়েছে যে না আমাদেরকে যে কোনো মূল্যে আইনের মাধ্যমে এটাকে পার পেয়ে যেতে হবে এবং সময় ক্ষেপণ শুরু হলো কিন্তু আজ অবধি পর্যন্ত এটার এখন পর্যন্ত কোনো শুরু হলো না বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে প্রত্যেকটি নেতাকর্মী বিশ্বাস করে এটার পিছনে বিদেশি হাত রয়েছে এবং ষড়যন্ত্র রয়েছে এবং এই সরকারের মধ্যে ঘাপটি মারা কিছু উপদেষ্টা থাকতে পারে যারা এম আজারুল ইসলামের সত্যিকার অর্থে মুক্তি চায় না চায় না চায় না দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ